312 পাতায় রয়েছে কোনটা কতগুলো আছে। দেখো এখানে একটা ছবি দেওয়া রয়েছে, ছবিতে বিভিন্ন রকম রয়েছে, একটা আম গাছ রয়েছে, কিছু পাখি রয়েছে, পুকুর রয়েছে, এখানেও কিছু পুকুরের পাশে কিছু পাখি বসে রয়েছে। এগুলো আমাদের গুনে গুনে বের করতে হবে আর এখানে লিখতে হবে। প্রথম লাইনে রয়েছে গাছতলায় আম পড়ে আছে। দেখো গাছতলায় কিছু আম পড়ে রয়েছে, এগুলো আমরা গুনে নেব। 1 2 3 4, চারটি আম পড়ে আছে, তাহলে আমরা এই ঘরে লিখব 4টা। গাছে আম আছে। দেখো গাছে কয়টা আম রয়েছে আমরা গুনে দেখব, এক পাশ থেকে গুনে দেখি। প্রথমে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা গাছে আম আছে পেলাম 10টা। আচ্ছা, গাছে আম এখানে বেশি আছে না কম আছে? দেখো নিচে পড়ে রয়েছে মাত্র 4টে আর এখানে রয়েছে 10টা, তাহলে গাছে কি বেশি রয়েছে? তাহলে আমরা এই ঘরে লিখব বেশি, বয়কা তালবস্য রেশি বেশি। আর কয়টা বেশি রয়েছে? দেখো গাছে ছিল 10টা আর তলায় রয়েছে 4টে, তাহলে বেশি কয়টা? যদি আমরা বিয়োগ করে দিই 4 আর কত হলে 10, 4 আর 6 হলে 10, তাহলে আমরা পেলাম এখানে লিখবে 6টা বেশি রয়েছে, বয়কা তালপুস্বরেশি বেশি রয়েছে গাছে, তাহলে তলার থেকে 6টা আম বেশি রয়েছে। এরপরে দেখো পুকুরে মাছরাঙা বসে আছে কয়টা? পুকুর দেখো এখানে কিছু মাছরাঙা বসে রয়েছে, এইগুলো মাছরাঙা পাখি, একটা দুটো তিনটে, তাহলে আমরা এখানে 3 বসিয়ে দেব। পুকুরে মাছরাঙা বসে আছে 3টা। জলে পানকৌড়ি আছে, গুনে দেখি একটা দুটো তিনটে। এই দেখো এগুলো হাঁসের মতো দেখতে পানকৌড়ি, জলে পানকৌড়ি আছে 3টা। ছবিতে ড্যাশটা কাক, কাক রয়েছে দেখো 1 2 3 4টে, তাহলে আমরা কয়টি কাক পেলাম? 4টে কাক, এ ঘরে 4টে বসে দেব। আচ্ছা, ড্যাশটা ঘুঘু, ঘুঘু রয়েছে কই? দেখো এইটা হচ্ছে ঘুঘু পাখি, ঘুঘু পাখির ছবি। তাহলে ঘুঘু পাখি রয়েছে একটা, আর একটাও দেখো এই পাখি নাই, আমরা এখানে লিখব 1। আর টিয়া পাখি রয়েছে কয়টি গুনে দেখি। দেখো টিয়া পাখি তোমরা সবাই চেনো, সবুজ দেখতে একটা দুটো, তাহলে 2টা টিয়া পাখি। আর চিলের কথা বলা আছে, চিল কয়টা রয়েছে দেখো, একটা দুইটা। চিলও রয়েছে দুইটা, তাহলে আমরা এই ঘরে লিখব 2। এরপরের ঘরে বলছে ছবিতে পাখি আছে মোট। দেখো সবগুলো মিলিয়ে মোট কয়টি পাখি রয়েছে সেটি আমাদের বের করতে হবে। তাহলে সবগুলো আমরা গুনে ফেলি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, তাহলে 18টি হবে। তাহলে ছবিতে পাখি রয়েছে মোট 18টা। দেখো এগুলো পানকৌড়ি, পানকৌড়িও কিন্তু পাখি, এটাও আমাদের পাখি হিসাবে গুনতে হবে। আচ্ছা, মৌচাকের কাছে কয়টি মৌমাছি উঠছে? দেখো এখানে একটা মৌচাক রয়েছে, দেখেছো তোমরা? গাছে একটা মৌচাক রয়েছে। এই মৌচাকের কাছে কয়টি মৌমাছি উঠছে? 1 2 3 4 5 6 7টি। তাহলে আমরা এখানে 7 বসিয়ে দেব। উপরে মোট কয়টা ঘর রয়েছে পাশের ঘরে লেখো, এই ঘরে লিখতে হবে। এখানে দেখো ছবিতে আমরা মাত্র একটাই ঘর দেখতে পাচ্ছি, এখানে বন জঙ্গল রয়েছে, তাহলে এ ঘরে বসবে একটা।